اللهم بارك على محمد وعلى آل محمد كما على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. إن الحمد لله الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ربنا وابعث فيهم رسولا منهم يتلو عليهم آياتك ويعلمهم الكتاب والحكمة ويزكيهم إنك أنت العزيز الحكيم. وقال تعالى: لقد من الله على المؤمنين إذ بعث فيهم رسولا من أنفسهم يتلو عليهم آياته ويزكيهم ويعلمهم الكتاب والحكمة وإن كانوا من قبل لفي ضلال مبين.
মারামারি লাগবে দেখো।
وقال تعالى: اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا. صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: أصحابي كالنجوم بأيهم اقتديتم اهتديتم، أو كما قال عليه الصلاة والسلام. محترم صدر اجلاس، معزز حضرات علماء کرام، আজিজ তোলাবা, নওজোয়ান বৃন্দ, সমবেত বেরাদারান ইসলাম, দেশের শীর্ষস্থানীয় ওলামায়ে কেরামের জবান থেকে এ পর্যন্ত নিশ্চয় আপনারা কোরআন এবং হাদিসের আলোকে বর্তমান সময়ের সময় উপযোগী নব্বইয়ের দশকে বাংলাদেশের ঢাকা, চট্টগ্রাম সহ দেশের বুজুর্গানে দ্বীন, আকাবির দ্বীন, উলামা কেরাম, যারা এই বাংলাদেশের ধর্ম মুসলমানদের নেতৃত্ব দিয়েছেন, যাদের অক্লান্ত মেহনতে আজকাল গোটা বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে দ্বীনি ফেজা কায়েম হয়েছে, এমন বুজুর্গ ব্যক্তি মনে হয় কেউ বাকি নাই যারা এই সম্মেলনে আগমন করে নাই। আমি তাদের অনেককেই দেখেছি। একবার আমার মনে আছে আপনাদের এই সম্মেলনে আগের দিন বাবুনগর মাদ্রাসার চট্টগ্রামের বাৎসরিক মাহফিল ছিল, সেখানে আমিও বয়ান করেছি। আমার শেখ মুর্শিদ আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি, কায়েদ মিল্লাত আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি, পটিয়া মাদ্রাসার শাইখুল হাদিস হযরত মাওলানা ইসহাক রহমতুল্লাহ আলাইহি, ওনারাও সেই সম্মেলনে ছিলেন। আমি জুমার পরে বয়ান করে সেখান থেকে গাড়ি ছাড়ছি, আপনাদের এই সম্মেলনে এসে রাত্রে উপস্থিত হয়েছে। এই সম্মেলনের পরের দিন আমি স্টেজ আইসা দেখলাম চট্টগ্রামে যাদের সাথে বয়ান করেছিলাম তারাও এখানে হাজির। আমার জানা মতে গোটা বাংলাদেশে যে কয়টা বড় বড় ধরনের ইসলামী সম্মেলন অনুষ্ঠিত হয় তার মধ্যে উল্লেখযোগ্য ময়মনসিংহ বালিয়া মাদ্রাসার বাৎসরিক মাহফিল, নরসিংদীর ডাঙ্গার সম্মেলন, চট্টগ্রামের আলামিন চট্টগ্রাম হাটহাজারী কলেজ মাঠের সম্মেলন, ব্রাহ্মণবাড়িয়ার পক্ষকাল ব্যাপী তাফসীর সম্মেলন, সিলেটের আলিয়া মাদ্রাসার মাঠে আঞ্জুমানে হেফাজত ইসলামের সম্মেলন, হবিগঞ্জের হবিগঞ্জের চুয়ান্ন চৌরাশি পঁচাশিতম তাফসীরুল কোরআন মাহফিল। উল্লেখযোগ্য এই সম্মেলনগুলির ভিতরে আপনাদের এই পোরশার সম্মেলন অন্যতম। আমার সামনে যারা দাঁড়ানো বসা আছেন আপনারা সবাই জিন্দা আছেন তো? সবাই না, জিন্দা আছেন তো সবাই? কেরা কেরা জিন্দা আছেন একটু হাত উঠান। জিন্দা আছেন সবাই? জিন্দা মানুষের মতো কথা বলবেন।
জিন্দা মানুষের মতো কথা বলবেন। মুসলমান যখন শাহাদত বরণ করে তখনও জিন্দা থাকে। আমরা জীবিত অবস্থায় বাংলার মাটিতে আছি। আজকের সম্মেলন, যারা সম্মেলন অনুষ্ঠান করেছেন তাদেরকে জিজ্ঞাসা করে দেখেন, দীর্ঘদিন যাবৎ এই সম্মেলনের জন্য আমি তাদের সঙ্গে অনেক রাগারাগি করেছি। আমি বলেছি সম্মেলন করতে হবে আপনাদের, আপনাদের পুরানো ঐতিহ্যকে আপনারা টিকায় রাখেন। তাদেরকে ঢাকায় যাওয়ার পরে বলেছি, এইখানে আসার পরে বলেছি, বিভিন্নভাবে সম্মেলনের জন্য উদ্বুদ্ধ করেছি। কিন্তু পনেরো বৎসর যারা আমাদের মাথার উপরে দিনের বুট রাতে করে জগৎগুরু পাথরের মতো বসা ছিল, তারা এই দেশ থেকে ইসলামকে উৎখাত করার জন্য চেষ্টা করেছেন। সেই চেষ্টাই একটা হলো পোরশার সম্মেলন বন্ধ ছিল। আজকে আমার আলোচনা হবে, যদি আজকে এই জনসমুদ্র যারা এই সম্মেলন ইন্তজাম করেছেন তাদের পক্ষ থেকে সর্বপ্রথম জানতে চাই, বাংলাদেশে যত বড় পরাশক্তি আসুক, পোরশার সম্মেলন বন্ধ করতে কাউকে দেওয়া হবে না।
ইসলামের শত্রুরা, হুঁশিয়ার সাবধান, আল কোরআনের শত্রুরা হুঁশিয়ার সাবধান।
আজকে বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে আমি আপনাদের সামনে শুধু একটা পরিচয় জানতে চাই, আমরা মুসলমান। এই ডানে বামে তাকিয়ে দেখবেন কেউ যদি চুপ করে থাকে, কথা না বলে, এ কাওয়াকাদের দলের লোক। আমরা মুসলমান, এই কথাটা কি বুক টান করে বলতে পারবেন? আরো জোরে বলেন, বলতে পারবেন? রাষ্ট্র বলতে পারবেন? রাষ্ট্র বলতে পারবেন? আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র পশ্চিম দিকে কারা? উত্তর দিকে কে? পূর্ব দিকে, দক্ষিণ দিকে, বঙ্গোপসাগর। আজকে যারা পনেরো বছর পর্যন্ত বক্তৃতায় দাঁড়ায় বলছে পালাবো না, আজকে কোথায়? কোথায়? দেড় মাস রিমান্ডে ছিলাম, দুই বছর কারাগারে ছিলাম, সাতটা টিম আমাকে জিজ্ঞাসাবাদ করেছে, প্রত্যেকটা আমার সামনে এসে সর্বপ্রথম গালি দিয়েছে, তুই রাজাকার। আকাবের ওলামায়ে কেরামের নাম ধরে ধরে বলছে, তোর হাফিজ হুজুর রাজাকার, তোর মুফতি আমিন রাজাকার, তোর শাইখুল হাদিস রাজাকার, তোর আহমদ শফি রাজাকার, তোর বাবু নগরী রাজাকার।
আমি আজকের জনসমুদ্র উলামায়ে কেরামের কাছে জানতে চাই, চুয়ান্ন বৎসরের বাংলাদেশের ভিতরে আজ পর্যন্ত কোন মসজিদের ইমাম, কোন মসজিদের খতিব, কোন মাদ্রাসার মুহতামিম, কোন মাদ্রাসার শিক্ষক, কোন মুফাসসির কোরআন, কোন মুহাদ্দিস, কোন আলেম পাকিস্তানের পক্ষে একটা শব্দ বলেছেন কিনা? কি বলেন, আমরা কোনদিন পাকিস্তানের পক্ষে কোনো কথা বলেছি? কথা আসতে বলেন কেন? আমরা কোনোদিন পাকিস্তানের পক্ষে কোনো বিবৃতি দিয়েছি? আমরা কোনোদিন পাকিস্তানের পক্ষে কোনো সমাবেশ করেছি, কোনো মিছিল করেছি, কোনো মানববন্ধন করেছি? আমরা পাকিস্তানের দালাল তো দূরের কথা, পাকিস্তানি রাজাকার তো দূরের কথা, পাকিস্তানের পক্ষে আমরা একটা শব্দ বলি নাই, পাকিস্তানের পক্ষে আমরা কোন শব্দ উচ্চারণ করি নাই। বরং বাংলাদেশের মানুষ যখন পাকিস্তানিদের বিরুদ্ধে যুদ্ধ করে, মুক্তিযুদ্ধ করে, আমরা তাদের জন্য দোয়া করেছি। ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? তাহলে পাকিস্তানের পক্ষে আমরা কোনো শব্দ বললাম না, আর তোমরা বক্তৃতায় দাঁড়িয়ে বলছো স্বামী স্ত্রীর সম্পর্ক। ওই কালাকাদের দলের লোক আছে এখানে। কি সম্পর্ক? স্বামী স্ত্রীর সম্পর্ক। ভারতের উন্নতি আমাদের উন্নতি, ভারতের অবনতি আমাদের অবনতি, আমাদের উন্নতি ভারতের অবনতি উন্নতি। ভারতকে বলে আসছি, আমাদেরকে কেন ক্ষমতায় রাখে? জি, আজকে জিজ্ঞেস করতে চাই, পালাবো না, এখন গেলা কোথায়? কথা বলেন না কেন? কোথায় গেলা? লাভ দিয়া দাদাদের করে যায় বসে যাইতে পারছ, কিন্তু আজকের সম্মেলন যারা করেছেন, সম্মেলনে যারা হাজির হয়েছেন, আপনারা বর্ডার পাস হইতে পারবেন না, আপনাদেরকে ফলানির মতো গুলি করে হত্যা করা হবে। আমরা যাব কোথায়? তোমাদের বর্ডার পাস হওয়ার জায়গা আছে, আমাদের জায়গা কই? আমরা যদি কারাগারের বেড়া পার হইতে চাই তাহলে আমাদেরকে গুলি করে হত্যা করা হবে। আর যদি উত্তর দক্ষিণ দিকে যাইয়ে যদি সাগরে ঝাঁপ দেই তাহলে আত্মহত্যা হবে। আমরা কি আত্মহত্যা করতে পারবো? আরো জোরে বলেন, পারবো? দাদাদের কোলে বসতে পারবো? ভারতে পালাইতে পারবো? সুতরাং পরিষ্কার ভাষায় বলে যাচ্ছি, দেশপ্রেমিক যদি বাংলাদেশে কোন গ্রুপ থাকে, সেই গ্রুপ হলাম আমরা। আমরা দেশের স্বাধীনতায় বিশ্বাসী, আমরা মুক্তিযুদ্ধে বিশ্বাসী, আমরা দেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে টিকায় রাখার জন্য বন্দুকের গুলির সামনে বুক টান করে আমরাই দাঁড়াবো, আমরাই দাঁড়াবো।
দালালেরা হুঁশিয়ার সাবধান। তাকবীর। পরিচয় থাকতে হবে একটা, আমরা মুসলমান। পরিচয় হবে একটা, আমরা ওই যে ভিআইপি দ্বারা গেছে কথা বলে না। পরিচয় হবে একটা, আমরা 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 মুসলমান। আজকে যারা বাংলাদেশ দিয়া বাংলাদেশ নিয়ে বিভিন্ন রকম স্বপ্ন দেখো, আজকে যারা ভারতের কুলে বসে বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র করো, আজকে যারা মোদির সাথে মিলে বাংলাদেশের স্বাধীনতা নিয়ে, বাংলাদেশের মুসলমানকে নিয়ে, বাংলাদেশকে নিয়ে যারা ষড়যন্ত্রের শিকার, পরিষ্কার ভাষায় বলে দিতে চাচ্ছি, ভারত আমাদের ছাব্বিশ গুণ বেশি বড় হতে পারে, ভারত একশো চল্লিশ কোটি জনসংখ্যা হতে পারে, অস্ত্রের দিক দিয়ে বড় হতে পারে, কিন্তু আমরা মুসলমান। সাবিলুনা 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 সাবিলুনা। আমাদের প্রথম পরিচয় আস্তে আস্তে আমাদের প্রথম পরিচয় মুসলমান। এবার আমাদেরকে মারতে আসবে, এবার আমাদেরকে ধরতে আসবে, এবার আমাদের স্বাধীনতাকে নস্যাৎ করতে আসবে, আমাদের দেশকে দখল করে আসবে। আমাদের সামনে rifle, Sten gun, machine gun আর ট্যাঙ্কের গুলি তাক করে আমাদের বুক বরাবর চলবে। আমরা বুক টান করে দাঁড়িয়ে বলবো, কেল্লা কাটায় দেব, ইসলাম দেব না। কে কে রাজি আছেন হাত উঠান। জীবন দিয়ে দেব ইমান, আরো জোরে, জীবন দিয়ে দেব ইমান। এবার আমরা মুসলমান।